কেউ কেউ বিশ্বাসটাকেও কাজের সমতুল্য বলেছেন। বিশ্বাসটা এক ধরনের কি কাজ। কারণ আপনি জ্ঞান অর্জন, জ্ঞানটা কি দেখা যায়? কিন্তু জ্ঞান অর্জন করা একটা কাজ না, কিন্তু সেটা দেখা যায় না। জ্ঞান কিন্তু শক্তি, জ্ঞানকে পাওয়ার বলা হয়েছে, জ্ঞানই শক্তি। তাহলে এটাও এক ধরনের কাজ, তবে এটাকে আমরা এভাবে বলতে পারি আভ্যন্তরীণ কাজ, ভিতরকে ঠিক করার কাজ। এটাই হলো আমানু, ঈমান আনা। ঈমানের পর্যায় আছে, ঈমান, ইয়াকিন, এগুলো হলো যে আমি খালেকের প্রতি ঝুঁকে পড়ব, মানে সৃষ্টি, আমি সৃষ্ট জীব, আমার স্রষ্টা যিনি, তার দিকে ঝুঁকে পড়ার যে মানসিকতা, এটাই হলো প্রকৃত ঈমান। রব্বুল আলামিন সূরা আনফালে বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদার তো তারাই যাদের সামনে যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় তখন যুকিরাল্লাহ, আল্লাহর স্মরণ করা হয়, অজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কেঁপে কেঁপে উঠে। তার মানে ভিতরে এমন কিছু জিনিস সৃষ্ট হয়ে আছে, ওই কোরআনের বাণী যখন সেখানে আঘাত করে তখন তার মধ্যে একটা কাঁপনি তৈরি হয়। তাহলে এটাও এক ধরনের কি শক্তি বা একটা কাজ করে এটা অর্জন করতে হয়। এটা অর্জনের সোজা বুদ্ধি হলো আপনাকে খাঁটি ঈমান আনতে হবে। ঈমান আনা মানে আল্লাহর একত্ববাদ, তাওহীদ, ওয়াহদানিয়াত, আল্লাহ ছাড়া কেউ নাই, কিচ্ছু নাই, এই বিশ্বাসটা মনে প্রাণে স্বীকার করতে হবে এবং এই অনুযায়ী আমাকে পথ চলতে হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনার ঈমানকে যদি আমরা ব্যাখ্যা সাপেক্ষে নিয়ে আসি যে আমার কি কি কাজ বা এর একটা সর্বোচ্চ পর্যায় কি, আমাদের সমাজে একটা সর্বোচ্চ পর্যায়ের নাম পরিচিত আছে, সেটা হলো ও যে একটু আগে বললাম যে অলি, অলি আল্লাহ, কথাটা এইভাবে বলে, কথাটা কি বলে? অলি আল্লাহ। আসলে অলি মানে বন্ধু, আল্লাহর বন্ধু। হ্যাঁ, আল্লাহর বন্ধু হতে হবে। আপনার খাঁটি ইমানদার যদি আমি হই, আমি আল্লাহর বন্ধুতে পরিণত হতে পারি, এটা সম্ভব। তবে আর ওলি এর বহু বচন হচ্ছে আউলিয়া। আমরা মনে করছি অলিয়া এক জিনিস, হয়তো আউলিয়া আর এক জিনিস, বোধহয় বড় মাপের অলিটা হলো আউলিয়া, না, বহু বচন আউলিয়া উল্লাহ, আল্লাহর বন্ধুগণ। অর্থাৎ এর পর্যায়গুলো এরকম। এক নম্বরটা হচ্ছে ইবাদুল্লাহ। এক নম্বর কি? ইবাদুল্লাহ, মানে আল্লাহর গোলাম। শুরু করতে হবে কি দিয়ে? আল্লাহর গোলামি দিয়ে। আপনি যখন প্রকৃত অর্থে শুধুই মাত্র আল্লাহকে মনিব মানবেন, অর্থাৎ আপনি আর কারোর কথা শুনবেন না, আমার মনিবের হুকুমের বাইরে আমি চুল পরিমাণ চলবো না, এটা হলো প্রকৃত দাসের কাজ। একটা মনিবের বাড়িতে অনেকগুলো চাকর থাকে, একটা ধনী মানুষের বাড়িতে অনেকগুলো চাকর থাকে, তো সব চাকর কি মনিবের কাছাকাছি পৌঁছাতে পারে? সবাইকে কি সে অত্যধিক ভালোবাসে? কাজের মাত্রা অনুযায়ী কেউ কাছাকাছি পৌঁছায় যায় আর কেউ দূরেই থাকে। কিছু চাকর আছে, ওর কাজ হলো ডিউটি করবো, পয়সা পাবো, চলে যাব, তার ঝামেলা শেষ। কিন্তু কিছু আছে যে না, মনিবের কাজ ওই কাজই, ওই হুকুমই পালন করে, এমনভাবে সুচারুরূপে সুন্দরভাবে পালন করে যে সে তার কাছাকাছি হয়ে যায়, তাকে পাশে বসায়, তার গায়ে হাত বোলায়, তার কাছে মনের দুঃখ কষ্টের কথা শেয়ার করে। অর্থাৎ সে কি হয়, ওই মনিবের বন্ধুতে পরিণত হয়। আপনি কিন্তু অ্যাকচুয়ালি ওলি আল্লাহ বা যেটা আমাদের সমাজে চালু, এটা খুব বেশি দূরে না। আপনি প্রকৃত যদি ইবাদুল্লাহ হন, প্রকৃত অর্থে আল্লাহর দাসত্ব করা শিখেন, আপনি এই ইবাদুল্লাহরই একটা পর্যায় হলো আউলিয়াউল্লাহ। এই কথা পরিষ্কার? এটা হলো মাত্র দ্বিতীয় পর্যায়। বরঞ্চ এর পরের স্টেজ খুলাফাউল্লাহ, আল্লাহর বন্ধু হয়েছেন। এবার আল্লাহর কাজ, মানে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে আপনাকে চালাতে চেয়েছেন সেটা ততদিন চলেছেন, কিন্তু আল্লাহ যেভাবে আপনার পরিবারটাকে দেখতে চান, আল্লাহ আপনার সমাজটাকে দেখতে চান, আল্লাহ আপনার রাষ্ট্রটাকে দেখতে চান, আল্লাহ আপনার গোটা বিশ্বটাকে দেখতে চান, আপনার ভিতরে এমন পরেশানি হবে যে আমি এই গোটা বিশ্বটাকে রব্বুল আলামিনের চাওয়া পাওয়ার মতো বানাই দেব। এই পথে যারা হাঁটবে তাদের মর্যাদা হচ্ছে কি? খুলাফাউল্লাহ। আরো আছে। এইভাবে যখন আপনি খুলাফা হয়ে গেলেন, আর একটা পর্যায় হলো এই খুলাফাউল্লাহ কাজটা আরো ভালোভাবে করার জন্য এর আর একটা পর্যায় আছে, এটাকে বলা হয় বাইয়াত বিল্লাহ। বায়াত বিল্লাহটা কি? নিজেকে বিক্রি করে দেওয়া।
আপনার বিভিন্ন কেতাবে বিভিন্ন ভাষা, বিশেষ করে পীর ফকিরা ফানা ফিল্লাহ শব্দ একটা ব্যবহার করে। আমাদের অত কিছু জানার দরকার নাই। আমরা যদি ওইভাবে বুঝি তো মাত্র চারটে জিনিস জানলে হয়, সেটা কি? ইমান, ইসলাম, তাকওয়া, এহসান। একটু ভেঙ্গে বললে আমরা এরকম কিছু পয়েন্ট আনতে পারি, এগুলো সবই কোরআনে লেখা আছে। তাহলে আপনি যদি খেলাফতের কাজটা, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর বিধান পরিপূর্ণরূপে বাস্তবায়ন করব, এই ময়দানে কাজ করতে চান, তাহলে এই স্টেজে যদি পৌঁছান, আমি বায়াত করব, অর্থাৎ আমার জানমাল আমার না, আমার জানমাল টোটালটাই আল্লাহ। আমি প্রয়োজনে আমার সমস্ত সম্পদ, নিজের জীবন আল্লাহর কাজের কারণে আমি উৎসর্গ করে দেব। এটাকে বলা হয় কি? বায়াত বিল্লাহ। এরপরের স্টেজ হলো আপনার সুহাদা উল্লাহ। কি স্টেজ? সুহাদা, আমি শহীদ হয়ে যাব। মানে আমি যখন জানমাল আল্লাহকে দিয়ে দিয়েছি, তাহলে শহীদ হতে আমার সমস্যা আছে? একেবারে আমি বুক পেতে নিব, কোনো সমস্যা নাই। আমাকে গুলি করুক, আমাকে তরবারি চালাক, আমার উপর আঘাত আসুক, আমার যা ঘটার ঘটুক, আমি রেডি। এটা হলো সোহাদা উল্লাহ জজবা। সর্বোচ্চ পর্যায়ে যেটা শাহাদতের তামান্না যখন আপনার ভিতরে আসবে, তখন রব্বুল আলামিন আপনাকে আর একটা সম্মান দেন। এই সম্মানটা হচ্ছে আনসারুল্লাহ। আনসারুল্লাহ অর্থ বুঝছেন? মানে আল্লাহর সাহায্যকারী। আল্লাহকে সাহায্য করা যায়? আল্লাহকে সাহায্য করা যায় না, কিন্তু আল্লাহর পথের কাজগুলো যখন করে কেউ, তখন রব্বুল আলামিন নিজে থেকে ঘোষণা দেন যে ও আমার সাহায্যকারী। এটা আপনার সম্মান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। এটা হলো একেবারে সর্বশেষ পর্যায়। আমি এই কথাগুলো কেন বললাম? এই কথাগুলো এই জন্য বললাম যে এরকম মানসিকতা, এগুলো হলো ইমানের কিন্তু হায়ার স্টেজ। এগুলো মাথাতে না থাকলে, জজবা পয়দা না হলে আমি তো আসলে ইমানের স্বাদ গ্রহণ করতে পারবো না। ইমানের স্বাদ গ্রহণ করার জন্য আরো অবশ্য কাজ আছে। তার মধ্যে একটা হলো যে আল্লাহর ইবাদত ছাড়া তো কারো ইবাদত করবো না। আল্লাহর কাছে সাহায্য চাওয়া ছাড়া কারোর কাছে সাহায্য চাবো না। সত্যিকারের যারা নিজেকে খাঁটি ইমানদার পরিণত করতে চায়, এটা আপনাদের জানা দরকার। আমরা যদিও পাচ্ছি না, তারা কিন্তু মানুষের কাছে ধারও যাবে না, লোনও গ্রহণ করবে না।
নিজের শক্তিতে চায়, তবে এটা একা একা সম্ভব, যদি গোটা পরিবার এরকম হয় সম্ভব। খেতে পাবো না, পাবো না, আল্লাহর কাছেই চাবো। আমার চেষ্টার শেষ, আমি পাইনি তো কি করবো, আল্লাহ দেখছে। শুধুই মাত্র আল্লাহর কাছে সাহায্য চাবে। এগুলো সব হলো ইমানের বিভিন্ন পর্যায়। আমি শুধু এটা বোঝার জন্য বলছি। আল্লাহর পছন্দই আমার পছন্দ। মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহর জন্যই ভালোবাসা, আল্লাহর জন্যই শত্রুতা, আল্লাহর জন্যই দেওয়া, আল্লাহর জন্যই কাউকে দেওয়া বন্ধ করা, আল্লাহর কারণেই আমার সমস্ত কিছু। আল্লাহর পছন্দই আমার পছন্দ, আল্লাহর অপছন্দই আমার অপছন্দ। কেউ যদি এই পর্যায়ে পৌঁছাতে পারে, সেই শুধুমাত্র আল্লাহর বন্ধু হয়ে যেতে পারে। আর একটা বিষয় হলো যে এই কাজ কি একা একা সম্ভব? একা একা যেহেতু সম্ভব না। আর একটা পর্যায় হলো যে আল্লাহর বন্ধুগণ আমার বন্ধু হওয়া। যখন দেখবো যে এরা এরা আল্লাহর বন্ধুতে পরিণত হয়েছে, ওই বন্ধুগণ আমার বন্ধু হবে। আল্লাহর যারা শত্রু তারা আমার বন্ধু কখনো হবে না। তাহলে আল্লাহর বন্ধু আমার বন্ধু, আল্লাহর শত্রু আমার শত্রু। এইভাবে যদি আমরা অগ্রসর হই, তাহলে আমরা ইমান, খালি ইমান মানে কি? আমার ইমান আছে, আমার ইমান আছে। কেন ইমান আছে? কালেমা পড়েছি। এই চলো ভাই সলাতে যাই, চলো ভাই অমুক যাতে ভালো কাজ হয়েছে ওখানকে সহযোগিতা করি। আরে তোরা যা, তোদের থেকে আমার ইমান বেশি, নাউজুবিল্লাহ। শুধুমাত্র এই ইমানের এই বিষয়গুলা যেগুলো আজকে একটু হলেও মনে করালাম, যদি আমার আপনার মধ্যে এতটুকুও থাকে, আমরা বুঝবো যে আমি কোন জায়গাতে আছি, ইমানের কোন স্টেজে আছি। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমার ইমান যেমন হবে আমার আমল কিন্তু সেরূপই হবে। নিয়াতের ওপরে আমলের ফলাফল নির্ভরশীল। এই জন্য ইমানটা খুবই